আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং। এই যে পিলার দেখতেছেন, এই পিলার থেকে যে নামায় একটা পিলার আছে, এই যে এই জায়গা থেকে এই দিকটা ওই যে ঘর, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা। এই যে ঘর থেকে ওই দিকটা গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং। এই যে হাইলিক্স বিল্ডিং আছে পাশে। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। একেবারে উত্তরার পাশে। আমি উত্তরাটা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে এইটা হইলো জায়গা, আর এই যে গাড়ির সামনে হইলো উত্তরার এই বাঁকাটাতে আমি দেখাচ্ছি। ওই যে বিল্ডিংটা, এটা হইলো উত্তরা। এই যে এটা হইলো উত্তরা, উত্তরা ফ্লাইওভার এই যে। আর এইটা হইলো ওই যে কারেন্টের খুঁটি জায়গা, এই যে কারেন্টের খুঁটি, এটা জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। এই যে আশুলিয়া থেকে আবদুল্লাহপুর থেকে যে রাস্তা গেছে, এই রাস্তা, ওই যে বিল্ডিংগুলো, এটা উত্তরা সেক্টর। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকাটা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকাটা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।